প্যান্টের কালেকশনটা শুরু হয়েছে মাত্র 4 টাকা থেকে, মাত্র 4 টাকায় প্যান্ট।
4 টাকা থেকে।
দিকে রয়েছে পার্টি ফ্রক কালেকশন, ঈদের কালেকশন, দেখেন ভরপুর collection.
হ্যাঁ, ঈদের কালেকশনগুলো সব, হ্যাঁ, party frock, pant, shirt set সবই আছে ইনশাআল্লাহ, সব পাবেন।
okay, আচ্ছা, সব ধরনের কালেকশন রয়েছে। তো অল্প পুঁজিতে যারা হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো শুরুতে কয় টাকা?
শুরু মাত্র 4 টাকা থেকে। হ্যাঁ, 4 টাকা।
মাত্র 4 টাকায় প্যান্ট।
এটা ভাই 20 টাকা অনায়াসে সেল করতে পারবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রহমতে পারবে।
এই প্যান্টগুলো 4 টাকায় নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে।
আরও ভাই অনেক কোয়ালিটির মাল আসছে, কারখানায় তৈরি হচ্ছে, পরবর্তীতে ভিডিওতে বা এভাবে পাবে আমাদের ভিডিও কলের মধ্যে।
স্টিকার প্যান্ট। আচ্ছা আচ্ছা, গোল গলা গেঞ্জি না?
দিচ্ছি মাত্র 22 টাকা করে, 22 টাকা।
কয় টাকা?
এটা দিচ্ছি মাত্র 20 টাকা, 20 টাকা, তিনটা সাইজ ঠিক আছে।
মাত্র 22 টাকায় গোল গলা গেঞ্জি। ওকে, নিয়ে মাত্র 27 টাকা এবং ভ্যারাইটিস কালার মিক্স থাকবে।
হ্যাঁ, মালগুলো দেখেন সুতির মধ্যে খুব ফ্রেশ মাল, প্রিন্ট এক কালার মিক্স করা আছে, দেখছেন।
আপনি মাল। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কয় টাকা পড়বে?
ওকে, 25 টাকা।
25 টাকা। ওকে,
ওখানে আপনারা দেখবেন 35 বা 40 টাকা বিক্রি করতেছে, আমি দিচ্ছি মাত্র 33 টাকা, 33 টাকা, তিনটা সাইজ।
আচ্ছা, মাত্র 33 টাকা। ওকে, এগুলো মাত্র 33 টাকা।
হ্যাঁ, 33 টাকা।
আচ্ছা, ওকে, একটু রাখেন তো, এখানে একটু দেখাই তো।
জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি, খুব সুন্দর মাল।
হ্যাঁ, খুব সুন্দর, একদম সুপার ফেব্রিক্স।
মালটা হাত দিয়ে দেখেন আপনি, খুব সফট, গরম অনুভূত হবেই না।
ওকে, এই যে দেখেন গেঞ্জি ফেব্রিক্স। ওকে ওকে, আচ্ছা, ওকে, রাবার প্রিন্টেড।
হ্যাঁ, দেখেন আপনি রাবার প্রিন্টের, দেখছেন মালের কোয়ালিটি হলো সুপার কোয়ালিটি।
আচ্ছা, টপসের কালেকশন।
টপ শুরু মাত্র।
গার্মেন্টস হোসিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই মা বাবার দোয়া ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সব থেকে কম দামে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
জি ভাই, আসলে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি ভাই।
ভাই প্রচুর প্রচুর কালেকশন, এগুলো সবই আপনারা নিজেরা কারখানায় তৈরি করেন তাই না?
জি ভাই, বিভিন্ন কারখানায় আমরা ভাই কন্ট্যাক্ট করে করে নিয়ে আসি ভাই।
আচ্ছা, বাচ্চাদের হোসিয়ারি আইটেম সব ধরনের কালেকশন প্রিয় দর্শক, মাত্র 10, 12, 15 হাজার টাকা পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট, এই যে দেখেন প্যান্টের কালেকশনটা শুরু হয়েছে মাত্র 4 টাকা থেকে, মাত্র 4 টাকায় প্যান্ট।
4 টাকা থেকে
এই মুহূর্তে রয়েছে নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে রূপগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
রূপগঞ্জ। জি,
আর আমরা এই মুহূর্তে রয়েছি মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে।
গার্মেন্ট
তো ভাই আমাদের সঙ্গে রয়েছেন, এখানকার অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। তারা কিন্তু মানে আগে ভাগেই এগুলা নিজেরা গার্মেন্টসে অর্ডার দিয়ে তৈরি করে এবং খুবই চিপ রেটে পাইকারি বিক্রি করে।
সিজন পড়ার আগে ভাই, বড় ভাই, শুরুতে বলতে চাই পজিশনটা আমার কেনা এবং ম্যাক্সিমাম প্রোডাক্ট নিজস্ব কারখানায় নিজস্ব ওয়েতে, হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ওয়েতে
মানে দোকানে আপনি ভাড়া না, নিজের পজিশন কেনা বিধায় প্রত্যেকটা মালে 5 টাকা 2 টাকা কমে আপনি দিতে পারবেন।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেল দিতে পারি।
ওকে, তো শুরুতে আজকে আমরা প্যান্ট থেকেই শুরু করি।
জি ভাই, বরাবরের মতো আমি এটাই দেখাই। এটা আমাদের মাল শুরু মাত্র 4 টাকা থেকে।
ওকে, কয় টাকা?
হ্যাঁ, 4 টাকা।
মাত্র 4 টাকায় প্যান্ট।
এটা ভাই 20 টাকা অনায়াসে সেল করতে পারবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রহমতে পারবে।
এই প্যান্টগুলো 4 টাকায় নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে।
আর ব্যবসাটা ভাই ধৈর্যের সহিত করতে হবে, সাহস নিয়ে ধৈর্যের সহিত, আল্লাহ নাম নিয়ে।
আচ্ছা, একেবারে। আর এই ব্যবসা একটা লাভজনক ব্যবসা।
অবশ্যই অবশ্যই ডাবল আবার ব্যবসা।
ওকে, প্যান্টের প্রচুর কালেকশন আছে, তো দেখাই।
আমি জাস্ট স্যাম্পল দেখাই দিব ভাই। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে মাল এইখানে জাস্ট ডিসপ্লে দেওয়া, গোডাউনে মাল আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
বিট পেন এটা দিচ্ছি মাত্র 12 টাকা করে, 12 টাকা, 12 টাকা।
কয় টাকা? মাত্র 12 টাকা। ভাই 30 টাকা 40 টাকা তো চোখ বুজে বিক্রি করতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ডাবল দামে ভাই।
ওকে, প্যান্টের মধ্যে প্রচুর কালেকশন প্রিয় দর্শক, এই যে দেখেন।
আরেকটা কথা সমরেশ ভাই, একটা সেকেন্ড। এইখানে যদি মালের মধ্যে কোনো ছেঁড়া ফাটা দাগ দোষী থাকে সেটা আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দেবো, এক।
আচ্ছা, ওকে
আর দ্বিতীয়ত হচ্ছে মাল আমরা রিটার্ন নেব, শুধু একটাই আপনার ফলো করবেন, বান্ডেলটা ঠিক রাখবেন, আর কিছু না।
ওকে ওকে, আচ্ছা, মাত্র 14 টাকা করে।
লোটো পেন এটা দিচ্ছি মাত্র 14 টাকা করে, 14 টাকা একটা, একটা হচ্ছে 16 টাকা, দুইটা কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে, দেখেন প্যান্টের মধ্যে হিউজ প্যান্টের কালেকশন রয়েছে, স্টিকার প্যান্ট।
বিট পেন, হ্যাঁ এটা স্টিকার পেন। আরও ভাই অনেক কোয়ালিটির মাল আসছে, কারখানায় তৈরি হচ্ছে, পরবর্তীতে ভিডিওতে বা এভাবে পাবে আমাদের ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করলে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা এগুলো সব প্যান্টের কালেকশন, কলি প্যান্ট।
স্টিকার পেন 20 টাকা তিনটা। হ্যাঁ এই কলি প্যান্ট, অনেকে পট্টিওয়ালা বিচারে কলি যাকে বলে, এটা দিচ্ছে মাত্র 23 টাকা করে, 23 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 23 টাকা। দেখেন 23 টাকা নিয়ে 50 টাকা বিক্রি করেন।
আর ভাই মালের রেটগুলো আপনারা দয়া করে জাস্টিফাই করে নেবেন, যদি কম হয় তাহলে নিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আপনারা বিভিন্ন জায়গায় জাস্টিফাই করে যদি ভাইয়ের কাছ থেকে কমে পান তাহলে নিবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমার কথা শুনে নিতে হবে।
ওকে, আচ্ছা কয় টাকা ভাই?
দিচ্ছি মাত্র 28 টাকা করে, লোটো বড় সাইজ 28 টাকা, বড় সাইজ কিন্তু এগুলো এক্সট্রা সাইজ।
মাত্র 28 টাকায়। ওকে দেখেন এক্সট্রা সাইজ।
এই যে সাইডেও পাইপিং থাকবে, নিচেও পাইপিং থাকবে। মালের শেপটা দেখবেন খুব সুন্দর, দেখছেন?
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার কালেকশন। ওকে ওকে, আচ্ছা এরপরে কি দেখবো আমরা?
ছেঁড়া ফাটা কিছু করার সম্ভাবনা নেই এগুলো। মেয়েদের বান্টিক, এগুলো মেয়েদের 3 কোয়ার্টার।
এই যে দেখেন, অনেক চমৎকার কালেকশন, 3 কোয়ার্টার, 25 টাকা 30 টাকা।
হ্যাঁ এটা 25 টাকা 30 টাকা। হ্যাঁ দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা ওকে, এগুলো কি ভাই?
আমি যদি এটা মেয়েদের নিমা টেন টপ, একদম ফ্রেশ কোয়ালিটি, এক কালারের মধ্যে, দেখছেন?
এগুলো মেয়েদের নিমা টেন টপ। ওকে আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কয় টাকা?
মালটা মূলটাই দেখাই, দেখালে বুঝতে পারবেন। অনলি 15 টাকা।
15 টাকা নিয়ে 50 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ দুইটা অনায়াসে ইনশাল্লাহ বেচতে পারবেন।
আচ্ছা 15 টাকা নিয়ে 50 টাকা বিক্রি করতে পারবে। বাচ্চাদের গেঞ্জি দেখেন, হ্যাঁ?
কম দামি কি?
ওকে আচ্ছা আচ্ছা, 12 টাকা করে।
সবচেয়ে কম দামি এটা দিচ্ছি মাত্র 12 টাকা করে। হ্যাঁ 12 টাকা করে একটা মাল 12 টাকা বলেন, কি দিবে 12 টাকার মধ্যে?
আচ্ছা 12 টাকার মধ্যে কি দিবে এটাই বলে না। দেখেন কত সুন্দর কালেকশন, 12 টাকা নিয়ে আপনি 30 টাকা বিক্রি করবেন।
30 টাকা বেচতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা এভাবে সেটিং করা থাকবে।
গোল গলা গেঞ্জি দিচ্ছি মাত্র 22 টাকা করে, 22 টাকা।
আচ্ছা গোল গলা গেঞ্জি না, কয় টাকা?
এটা দিচ্ছি মাত্র 20 টাকা, 20 টাকা দাম।
মাত্র 22 টাকায় গোল গলা গেঞ্জি। ওকে, নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা 20 টাকা দাম।
20 টাকা দাম এটা অনায়াসে 40 থেকে 50 টাকা অনায়াসে।
ও আচ্ছা, এগুলো নিয়ে 50 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
আমাদের কাছে ভাই আপনার সমরেশ ভাই ভ্যান, দোকান, শোরুমের মাল পর্যন্ত আছে, যার যেরকম কোয়ালিটি ইনশাল্লাহ সেরকম কোয়ালিটি নিতে পারবে
আচ্ছা ওকে, যারা ভ্যানে ব্যবসা করতে চান বা ফুটপাতে ব্যবসা করতে চান, যারা দোকানে ব্যবসা করতে চান, সব কোয়ালিটি কিন্তু আপনারা মা বাবার দোয়া গার্মেন্টসে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটাও গেঞ্জি কালেকশন নাকি?
হ্যাঁ এটা মাত্র 27 টাকা করে, তিনটা সাইজ ঠিক আছে।
মাত্র 27 টাকা এবং ভ্যারাইটিস কালার মিক্স থাকবে।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন অনেক কালেকশন প্রিয় দর্শক।
স্টেপ গোলগোলা দিচ্ছি মাত্র 32 টাকা করে, 32 টাকা চারটা সাইজ, 1 2 4 6।
ওকে, স্টেপ গোলগোলা কয় টাকা? 32 টাকা। 32 টাকা নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে। 32 টাকা নিয়ে আপনি 60-70 টাকা চোখ বুজে বিক্রি করেন।
মালের শেপগুলো দেখেন, মালের শেপগুলো দেখেন কত সুন্দর, যে
আচ্ছা ওকে, একদম সুপার কোয়ালিটি প্রোডাক্ট।
ভালো হবে।
এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ ম্যাগি কালেকশন।
ম্যাগি 32 টাকা করে, গরমের মধ্যে ব্যাপক বেচতে পারবে 32 টাকা।
ওকে, কয় টাকা? আচ্ছা 32 টাকা।
হ্যাঁ তিনটা সাইজ, গেঞ্জি কালেকশন, size কোয়ালিটি ভেদে দাম।
আচ্ছা আচ্ছা, এগুলো সব গেঞ্জি কালেকশন। হ্যাঁ, size by size, group by group রয়েছে এখানে।
এটা বড় সাইজ 8 10 12, 55 টাকা করে।
ওকে, কোয়ালিটি ভেদে। আচ্ছা এটা হচ্ছে 8 10 12, 55 টাকা। দেখেন 55 টাকা নিয়ে 100 টাকা বিক্রি করেন, মানে হোসিয়ারি আইটেমে ডাবল লাভ।
10 15 বছর ডাবল লাভ।
আচ্ছা 10,000 টাকার মাল নিলে 20,000 টাকা বিক্রি করে বের করতে পারবে।
এটা হচ্ছে বিট গোলগোলা। হ্যাঁ প্রত্যেকটা মালের বিট দেওয়া থাকবে, স্টিকার থাকবে, লোগো লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 40 টাকা।
1 2 4 6 হবে চারটা সাইজ, 35 টাকা 40 টাকা দুইটা কোয়ালিটি।
ওকে ভাই, এই মালে নাকি 3 গুণ লাভ।
কিছু নিমা দেখাই, সুতি নিমা ইনশাল্লাহ বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, 18 টাকা বিক্রি করবে আপনার 80 টাকা 100 টাকা।
একটা মাল পড়বে মাত্র 18 টাকা করে। হ্যাঁ
এই যে দেখেন না কত সুন্দর নিমা মাল।
ইনশাল্লাহ বেচতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। মালগুলো দেখেন সুতির মধ্যে খুব ফ্রেশ মাল, প্রিন্ট এক কালার মিক্স করা আছে, দেখছেন
ওকে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো মাত্র কয় টাকা পড়বে?
18 টাকা।
18 টাকা। ওকে, এর মধ্যে অনেক কালেকশন আছে। এই যে দেখেন, এটা আবার 22 টাকা, তিনটে সাইজে, বড় সাইজ।
এটা হচ্ছে আপনার 22 টাকা করে তিনটা সাইজ, সবার বড়টা দেখালাম। হ্যাঁ 22 টাকা।
ওকে, এই যে এগুলো কি 25 টাকা।
এটা আবার 25 টাকা, একটু ভালো মানের, সাইজও বড়।
ওকে, এগুলো হচ্ছে ওই যে মেয়ে বাচ্চাদের ফ্রক।
হ্যাঁ, নিমা ফ্রক বলে এটাকে, সুতি নিমা,
ওকে, নিমা ফ্রক। ওকে, সুতি নিমা ফ্রক। ওকে, এগুলো কয় টাকা পড়বে?
25 টাকা।
25 টাকা। ওকে, আচ্ছা, টাচ কালেকশন নাকি?
কিছু টাইস কালেকশন দেখাই।
ওকে, এই যে দেখেন।
এটা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে এক কালার সলিডের মধ্যে, তিনটা সাইজ।
আচ্ছা, এক কালার। ওকে, তিনটা সাইজ।
এটা প্রত্যেকটা দোকানে আপনারা দেখবেন 35 বা 40 টাকা বিক্রি করতেছে, আমি দিচ্ছি মাত্র 33 টাকা।
আচ্ছা, মাত্র 33 টাকা।
33 টাকা, তিনটা সাইজ, হ্যাঁ 33 টাকা।
ওকে, এগুলো মাত্র 33 টাকা। আচ্ছা,
এটা এক্সট্রা সাইজ, হ্যাঁ এটা বিক্রি করছে 55 টাকা করে সবাই, হ্যাঁ 55, সেটা আমি দিচ্ছি মাত্র 53 টাকা।
এটা হচ্ছে এক্সট্রা সাইজ, 55 টাকা, মাত্র 53 টাকা।
হ্যাঁ, প্রিন্ট টাইস, সলিড টাইস, বড় সাইজ।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, মানে এরকম অনেক কালেকশন আছে প্রিয় দর্শক ভাইদের কাছে, এবং এগুলো কিন্তু তারা নিজেরা গার্মেন্টসে তৈরি করে ট্রাউজার।
জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি। আমি বিভিন্ন কারখানা থেকে আমরা সংগ্রহ করি ভাই, বিভিন্ন কারখানা আমরা অ্যাডভান্স টাকা দিয়ে করাই নিয়ে আসি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন আর্মি ট্রাউজার 70 টাকা।
এটা হচ্ছে আপনার এই আর্মি ট্রাউজার 70 টাকা, মার্কেট প্রাইস আছে 75 টাকা।
আচ্ছা, এখানে ট্রাউজারের অনেক আইটেম আছে।
তিনটা সাইজ, হ্যাঁ এটা বড় সাইজ, এটা 120, 75, এটার মধ্যে একটা আছে 95।
এই যে দেখেন, এটা আবার বড় সাইজ 120। আবার এগুলো দেখেন এক কালারের মধ্যে 75। ওকে, আচ্ছা, আইটেমের শেষ নাই। আপনি যারা ব্যবসা করবেন অল্প পুঁজিতে, তারা এই আইটেম নিয়ে ব্যবসা করলে ভালো প্রফিট করতে পারবেন, আর অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
ইনশাল্লাহ আসলে আমাদের কাছ থেকে মাল নিতে গেলে সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে হয়। হ্যাঁ, 5,000 নিলে 10,000 টাকা অনায়াসে বেচা হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ধৈর্য সহকারে বেচতে পারলে।
মাত্র 5,000 টাকার মাল নিলেই হবে। ওকে, আচ্ছা, এই যে দেখেন মাত্র 28 টাকা।
অনলি 28 টাকা, 28 টাকা
ওকে, এগুলো হচ্ছে আপনার গ্রুপ বাই গ্রুপ থাকবে। এই যে দেখেন মাত্র 28 টাকা, এগুলো নিয়ে আপনারা 50-100 টাকা বিক্রি করতে পারবেন।
গ্রুপ বাই গ্রুপ অনায়াসে বেচতে পারবে।
আচ্ছা, এই মালটা তো অনেক চমৎকার একটা মাল ভাই।
মাল আসতেছে ভাই, জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, একটু রাখেন তো এখানে, একটু দেখাই তো।
খুব সুন্দর মাল, মালটা হাত দিয়ে দেখেন আপনি, খুব সফট, গরম অনুভূত হবেই না।
খুব সুন্দর, একদম সুপার ফেব্রিক্স। ওকে, এই যে দেখেন গেঞ্জি ফেব্রিক্স।
হ্যাঁ
ওকে, এবং ভালো মানের ফেব্রিক্স।
জি, মাত্র 37 টাকা, 37 টাকা, খুব সুন্দর মাল, অনেক কোয়ালিটির আইটেম।
এই যে এগুলো প্রাইস কত? মাত্র 37 টাকা। ভাই আইটেমের তো শেষ নাই। এই যে এগুলো সব হচ্ছে গেঞ্জি কালেকশন নাকি?
জি জি, সব গেঞ্জি কালেকশন।
আচ্ছা, গেঞ্জি কালেকশন এদিকে দেখেন, হ্যাঁ, মানে আইটেম প্রচুর আইটেম।
জি জি, party frock, shirt set, pant,
এগুলো হচ্ছে frock item, party frock. Okay, আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো প্যান্ট কালেকশন। হ্যাঁ, মেয়েদের প্যান্ট, আমার নিজস্ব কারখানায় মাল করানো এগুলো।
আচ্ছা, প্যান্ট কালেকশন তাই না? ওকে, এক এক করে আমরা দেখাই। এই যে দেখেন কত নিজস্ব কারখানায় মাল করা।
হ্যাঁ, 18 টাকা তিনটা সাইজ, মালের কালার হবে প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন খুব সুন্দর।
ওকে ওকে, দেখেন কত চমৎকার কালেকশন। আচ্ছা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলা ভাই 40 টাকা অনায়াসে বেচতে পারবে।
ওকে, আচ্ছা, এদিক থেকে আমরা কিছু কালেকশন একটু দেখিয়ে দেই।
আমি জাস্ট একটু
এগুলো হচ্ছে যারা একটু ভালো কোয়ালিটির মাল নিতে চান এই মালগুলো।
দোকানে শোরুমে বেচতে পারবে। মালটা দেখেন আপনি, রাবার প্রিন্টের, দেখছেন মালের কোয়ালিটি হলো সুপার কোয়ালিটি।
ওকে, আচ্ছা, ওকে, রাবার প্রিন্টের। আচ্ছা,
এটা ম্যাগি আছে, হাফ আছে, 50 60 টাকা।
ম্যাগিও আছে, হাফাতাও আছে।
হ্যাঁ, ম্যাগিটা 50, হাপাতা 60।
আচ্ছা, ওকে, সীমিত লাভ।
আমাদের ভাই সীমিত লাভই। আমি ভাই ব্যবসা করতে গেলে ভাই অনেকে বলে যে ভাই আপনি এত কম দামে দেন কিভাবে?
জি জি,
হ্যাঁ, আসলে আমি লাভ করি ভাই, সীমিত লাভ করি
এবং নিজের পজিশন, নিজের দোকান ভাড়া দিতে হয় না, যার কারণে আপনি হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে 2 টাকা 5 টাকা কম নিতে পারেন।
অবশ্যই, কমে দিই। রাইট রাইট রাইট।
ওকে, আচ্ছা
6 সাইজে 28 থেকে 198 সাইজ, 10 থেকে 12 বছর বয়সের ছেলেরা পড়তে পারে।
আচ্ছা,
এটা 70 টাকা, 75 টাকা।
ওকে ওকে, আচ্ছা, মেগে, আচ্ছা, ওকে, এভাবে কিন্তু পেডিতে পেডিতে দেখেন কি পরিমাণে প্রোডাক্ট।
ম্যাগি 70, হাপাতা 75। হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, কাপ্পা মাল, 38 টাকা, চারটা সাইজ, পার পিস মাল 38 টাকা।
এই যে দেখেন কত চমৎকার একটা প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, কাপ্পা। ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন 22 টাকা করে।
এই 60 টাকা অনায়াসে বেচতে পারবে। কলি আছে, টেন টপ অনলি 22 টাকা করে একটা মাল, টেন টপ বলে এটাকে।
আচ্ছা, ওকে, টেন টপ। ওকে,
আমাদের টপস বাই যদি দেখাই আমি, টপস আমাদের শুরু, জি টপ টপ শুরু মাত্র।
আচ্ছা, টপসের কালেকশন দেখাই। এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে টপসের কালেকশন। গার্মেন্টস হোসিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই মা বাবার দোয়া ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সব থেকে কম দামে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। ওকে, 25 সালে সব হচ্ছে এখন নতুন কালেকশন, ঈদ কালেকশন।
জি ভাই, আসলে যারা ইনশাল্লাহ একটা মাল ভাই পুরাতন নাই, সব নতুন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা কথা এখানে বলে রাখি, যারা নাকি মালটা নিবে আমাদের কাছ থেকে, আমি বলবো সাজেস্ট করবো অ্যাজ একজন ব্যবসায়ী হিসেবে ফার্স্ট টাইম দোকানটা ভিজিট করবেন, কার কাছ থেকে মাল নিচ্ছেন তাকে দেখার প্রয়োজন আছে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা রুলিং হয়ে গেলে আপনারা মোবাইল অর্ডার করবেন, সমস্যা নেই, এটা ভালো।
ফার্স্ট টাইম এসে কিছু টাকার মাল নিয়ে যান, এরপর ভাইয়ের সাথে একটা পরিচয় হোক, এরপর আপনি বাংলাদেশের টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুরিয়া যেখানেই থাকেন অনলাইনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, কারণ ব্যবসাটা ভাই অনেকে প্রতারণা অনেক অভিযোগ করে, আসলে এরকমটা চান্স থাকবে না।
জি জি, আচ্ছা, ওকে, এই যে দেখেন কত সুন্দর টপস।
এখানে টপ আমাদের শুধুমাত্র 55 থেকে 4টা সাইজ 55 টাকা, 12টা মাল 6টা কালার হবে, এগুলো ফ্রেশ কালেকশন।
ওকে, 55 টাকা নাকি? আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওকে, এগুলো টপসের কালেকশন, হ্যাঁ, একদম ফ্রেশ কালেকশন।
হ্যাঁ একদম থান থেকে কাটা কাপড়, দেখছেন প্রত্যেকটা মাল হবে ফ্রেশ, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এভাবে টপসের মধ্যে তো অনেক ডিজাইন আছে নাকি? ওকে, এই যে দেখেন কোয়ালিটি আছে, অনেক আছে।
যেমন এটা আছে আপনার 70 টাকা, 70 টাকা, হ্যাঁ এই যে 70 টাকা সাথে টপস।
ওকে, এখানে রেখে একটু দেখান ভাই, এখানে রেখে রেখে অল্প অল্প দেখান। আচ্ছা, এটা হচ্ছে 70 টাকা। আচ্ছা
আপনি একটু ভালো কোয়ালিটি দেখাই দিই।
আচ্ছা, এখানে দেখেন দর্শক অনেক আইটেম আছে, আর একটা ভিডিওতে এত কালেকশন তুলে ধরা পসিবল হয় না। ভিডিওর মাধ্যমে আমরা যা সন্ধান দেওয়ার চেষ্টা করি, মূল তৈরিকারকদের সন্ধানগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
জি আমাদের নাম্বার দেওয়া থাকবে, number দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে মাল নেবেন ইনশাল্লাহ।
কত চমৎকার একটা frock, sorry tops collection. Okay, আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের টপস কালেকশন।
কম 100 টাকা, এটা মার্কেট প্রাইস আছে 110 টাকা, 105 টাকা, আমি দিচ্ছি মাত্র 100 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র মাত্র কয় টাকা? 100 টাকা।
4টা size M L XL double XL.
ওকে, আচ্ছা, আইটেমের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই।
তারপর সাথে একটা বড় মাল দেখাই, এটা হচ্ছে 10 থেকে 15 বছর পড়তে পারে, 4, 5, 6 সাইজ,
আচ্ছা, বড় মাল বলতে কত বছর থেকে কত বছরের সাইজ এটা? আচ্ছা, মানে ওকে ওকে, বড় মেয়েরাও পড়তে পারবে না?
যে বড় মাল পড়তে পারবে।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দেই, মাত্র 90 টাকায় না?
এটা দিচ্ছি মাত্র 90 টাকা, এটা মার্কেট প্রাইস আছে 100 থেকে 95 টাকা, হ্যাঁ আর দিচ্ছি মাত্র 90 টাকা।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর টপস, কালার আছে, ভ্যারাইটিস কালার।
হ্যাঁ ভ্যারাইটিস কালার, 12টা মালের মধ্যে অবশ্যই।
ওকে, এই যে দেখেন কালার, আচ্ছা কালার সেটিংস থাকবে, এই যে এখানে কালার সেটিংস থাকবে।
আর একটা মাল হচ্ছে আপনার এটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা, হ্যাঁ
ওকে ওকে, প্রচুর কালেকশন, এক একটা করে দেখাতে গেলে প্রচুর সময় লেগে যাবে। ব্যবসা যারা করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অথবা সরাসরি চলে আসবেন।
অবশ্যই।
এটি হচ্ছে ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, যারা চিনবে না আমাদের, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো কীভাবে আসতে হবে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। ওকে ওকে, আচ্ছা,
120 টাকা, খুব সুন্দর, দেখছেন মালের কোয়ালিটিটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, 120 টাকা 3টা সাইজ।
120 টাকা। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আমাদের অ্যাঙ্কার শুরু মাত্র 45 টাকা থেকে অ্যাঙ্কার শুরু।
মানে মাত্র 45 টাকায় অ্যাঙ্কার।
হ্যাঁ হ্যাঁ, মালের কোয়ালিটি, মালের গেট আপ, হ্যাঁ খুব ফ্রেশ কোয়ালিটির মালগুলো দেখাই আপনারা, দেখছেন 45।
ওকে, এবং দেখেন কি সুন্দর পলি করা থাকবে, চায়না কোয়ালিটি পলি করা থাকবে। আচ্ছা, এই যে দেখেন কয় টাকা ভাই? মাত্র 45 টাকা অ্যাঙ্কার, মাত্র 45 টাকা।
দেখছেন খুব সুন্দর, এই যে মোটরের কাজ করা, এটা কাপড় হাত দিলে খুব মুলায়ম সফট।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি সুন্দর কাজ করা, একদম সফট। আচ্ছা, ওকে, সাথে আবার একটা প্যান্টও থাকবে 45 টাকার মধ্যে।
একটা প্যান্ট থাকবে সাথে, হ্যাঁ জি, বিড়াল সেট, আমাদের বিভিন্ন প্রকারের সেট আছে।
আচ্ছা আচ্ছা, বিড়াল সেট। আচ্ছা
এটা হচ্ছে আপনার বিড়াল সেট, ম্যাগি আছে, হাফও আছে।
আচ্ছা, বিড়াল সেট একটু খুলে দেখেন আমাদেরকে।
50 টাকা, 55 টাকা, কোয়ালিটি সাইজ ভেদে দাম।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
ম্যাগিটা 50, হাফাতা 55, এরকম একটা গেঞ্জি, এরকম একটা প্যান্ট, একটা সেটের দাম 50 টাকা, হাফাতাটা 55 টাকা।
আচ্ছা, ওকে, এরকম একটা সেট থাকবে, প্যান্ট 50 টাকা। এভাবে অনেক আইটেম আছে, সব তো আসলে ভিডিওতে দেখানো পসিবল হয় না।
জি, অনলি 35 টাকা, 35 টাকা লেস প্যান্ট, হ্যাঁ লেস 35 টাকা।
এগুলো কি প্যান্ট? কি প্যান্ট বলে এগুলোকে? লেস প্যান্ট। কয় টাকা? 35 টাকা।
জি, অনলি 20 টাকা লিস্ট।
ওকে, মাত্র 20 টাকায়।
এগুলো কিন্তু নিজস্ব কারখানা, একদম প্রিন্ট, অল ওভার প্রিন্ট।
আচ্ছা, জি জি, একদম ফ্রেশ মাল।
মালের মধ্যে কোনো দাগ বেশি পাবেন না, একদম ফ্রেশ মাল।
ওকে, আর এগুলো কি? এগুলো ভাই, এগুলো এগুলো ঈদ কালেকশন না?
এগুলো আবার ঈদ কালেকশন। আসলে কম দামি মালটা শেষ করি।
আচ্ছা, বল পেন।
এই যে বল পেন, সারা বছর যেটা চলে, 150 টাকা ডজন, তার মানে 12.5 টাকা পিস।
ওকে, আচ্ছা, 12.5 টাকা পিস।
আমি দিব 145 টাকা, 5 টাকা ছাড় ডজনে, 145 টাকা ডজন।
ওকে, আচ্ছা, এগুলো সব প্যান্ট। হ্যাঁ, ওকে ওকে, ডজন 145 টাকা।
জি, 145 টাকা ডজন। জি, তার মানে 12 টাকা, 12 টাকা পিসই ধরবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এই মালটা একবার নতুন, 6 কালারের, থান থেকে কাটা। মালের কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর, এলাস্টিক লাগানো থাকবে, সাইজ হবে 4টা, দাম পড়বে 180 টাকা ডজন, তার মানে 15 টাকা পিস।
আচ্ছা, দেখেন। হ্যাঁ, ওকে, আচ্ছা, 4টা 180 টাকা ডজন। আচ্ছা
খুব ফ্রেশ কোয়ালিটির মাল।
আচ্ছা, দেখেন এখানে প্যান্টের প্রচুর কালেকশন।
আমাদের বিড়াল প্যান্ট
এটা হচ্ছে
গোডাউন অনেক পরিমাণ মাল আছে, জাস্ট আমরা ডিসপ্লে করছি।
ওকে
দিচ্ছি মাত্র 14 টাকা করে, 4 পিস বিড়াল প্যান্ট।
14 টাকা করে। আচ্ছা, 14 টাকা করে।
টিস্যু পেন মাত্র 150 টাকা ডজন, আমরা দেবো 145 টাকা।
আচ্ছা, ওকে, 145 টাকা।
মার্কেট প্রাইস আছে 150 টাকা।
আচ্ছা
প্রিন্টের এটা 170-80 বিক্রি করে, আমরা দিচ্ছি 165 টাকা ডজন।
আচ্ছা, ওকে
সিকট এটা বিক্রি করে 170-80, আমি দিচ্ছি মাত্র 165 টাকা ডজন।
ওকে ওকে,
বিড়াল পেন ভালোটা, এক নাম্বারটা কিন্তু, হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 20 টাকা পিস।
বিড়াল প্যান্ট। ওকে
চায়না পেনটি বলে এটা জাইঙ্গা, হ্যাঁ খুব সুন্দর, এটা 250 টাকা ডজন, খুব সুন্দর, দেখছেন ভালো কাপড়।
ওকে, আচ্ছা আচ্ছা
কলস পেন 15 টাকা, বানটেক 15 টাকা।
আচ্ছা, 15 টাকা। আচ্ছা, 15 টাকা।
এমনিভাবে ভাই আরো অনেক কোয়ালিটির মাল আছে, অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে আসলে, এত মানে লং করে লাভ নাই ভিডিও, আসলে এত লং ভিডিও কেউ দেখতে চায় না। এদিক থেকে আমাদেরকে একটু ঈদ কালেকশন দেখা না, এই যে
আচ্ছা, ঈদ কালেকশন আমাদের পার্টি ফ্রকটা শুরু মাত্র 150 টাকা থেকে, 150 টাকা, 150 টাকা পার্টি ফ্রক।
মাত্র 150 টাকায় পার্টি ফ্রক। ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন
তারপর আছে আপনার 16, 18, 20 সাইজ 180 টাকা, রেগুলার প্রাইস 190 টাকা
180 টাকা। আচ্ছা, ভিডিও দেখে আসলে 180 টাকা।
ইনশাল্লাহ।
আর ভিডিও দেখে আসলে তো প্রত্যেকটা প্রোডাক্টে একটু হলেও ডিসকাউন্ট দিবেন, তাই না?
আর সমর ভাই এখানে আরেকটা কথা বলা বাঞ্ছনীয়, যারা নাকি পরিমাণ একটু বেশি নেবে তাদেরকে আমরা রেট আরো ছাড় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এটা দিচ্ছি মাত্র 220 টাকা, রেগুলার প্রাইস দিচ্ছি মাত্র 215 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এখানে আইটেম আছে দেখেন এগুলো সব।
240 টাকা দিচ্ছি মাত্র 235 টাকা।
আচ্ছা
এমনি ভাই প্রত্যেকটা মালের ছাড় দেবো ইনশাল্লাহ, যত দূর সম্ভব, যেহেতু আমার পজিশনটা কেনা।
আচ্ছা, জি জি,
245 টাকা,
আচ্ছা, ওকে, আইটেম আছে এগুলো সবই হচ্ছে।
235 টাকা,
আচ্ছা, এই যে দেখেন,
265 টাকা।
সবটার দাম বলা লাগবে না।
জি হ্যাঁ, এটা খুব সুন্দর দাম, বুঝছেন?
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ, প্রচুর কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে, একটা মাল খুলে দেখাই আসলে, নতুবা বোঝা যাবে না আসলে যে কি কোয়ালিটিফুল মাল ভাইয়ের হচ্ছে পড়ছে,
মালটা একটু খুলে দেখায় বুঝতে পারবে যে হ্যাঁ বুঝবে না। অবশ্যই অবশ্যই মালটা খুললে এটা কোয়ালিটি সম্বন্ধে ন্যূনতম আইডিয়া পাবে।
একটা আইডিয়া হবে। এই যে দেখেন, হ্যাঁ, কত চমৎকার পার্টি ফ্রক।
মালের কোয়ালিটি কিন্তু সেরকম কোয়ালিটি,
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, কত চমৎকার কালেকশন।
600 টাকা বেচতে পারবো অনায়াসে।
ওকে,
এমনিভাবে ভাই অনেক কালেকশন আছে, কালেকশন তো এই যে আরেকটা কালেকশন 16, 18, 20, এই যে আরেকটা কালেকশন 16, 18, 20, এই যে আরেকটা অ্যালেক্স মাল, এগুলো কিন্তু ব্যাপক চাহিদার মাল।
অনেক কালেকশন আছে। ওকে, আচ্ছা আচ্ছা, এভাবে অনেক কালেকশন, অনেক কালেকশন। আচ্ছা, জি জি
22, 24, 26।
জি, সুতির মধ্যে রয়েছে সুতি ফ্রক।
তারপর আপনার সুতি মাল, সুতি দেখছেন মালটা মাত্র 200 টাকা। এই মালটা আমি খুলে দেখাই, খুলে দেখলে বুঝতে পারবে অনেক সুন্দর মাল, পুরোটা বোর্ডের মধ্যে কাজ করা।
ওকে, আচ্ছা, সুতি ফ্রক এগুলো। আচ্ছা,
এগুলো ঈদের মধ্যে অনেক চাহিদা সে বেচতে পারবে।
জি জি, সাথে একটা প্যান্টও থাকবে ফ্রি।
দেখছেন মালের কোয়ালিটি খুব সুন্দর, স্টোন থাকবে, পাথর থাকবে, কাজ করা থাকবে পুরোটা মালের।
ওকে, ওকে ওকে, আচ্ছা, আইটেম আছে, প্রচুর আইটেম আছে দেখেন দর্শক। এরপরে বাচ্চাদের এগুলো হচ্ছে ছেলে বাচ্চাদের।
এই যে বাচ্চাদের সেট, হ্যাঁ শুধুমাত্র 50 টাকা থেকে সেট শুরু, মেয়েদের 50 টাকা, 70 টাকা, আর এগুলো প্রায় 80 টাকা।
ওকে, ছেলে বাচ্চাদের মাত্র 50 টাকায়। ওকে, আচ্ছা, এগুলো 50, 60, 70 টাকায় কিনে নিয়ে 150, 200, 250 করে বিক্রি করতে পারবে।
এরকম। অনেক কোয়ালিটির মাল। এই যে 16 18 20, 1 2 3,
এই যে দেখেন, আচ্ছা,
22 24 26, গ্রুপ বাই গ্রুপ, 16 18 20, অনেক কোয়ালিটির মাল, 100,
ওকে, গ্রুপ বাই গ্রুপ আছে এই তো। ওকে ওকে, আচ্ছা, ঠিক আছে,
120, অনেক মাল ভাই, অনেক। এই মালটা ভাই অনেক সুন্দর, এই মালটা আমি খুলে দেখাতে চাচ্ছি, কাস্টমার ভাইদের দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে।
আচ্ছা
মালের কোয়ালিটিও সুন্দর, মালের কাপড়টা অনেক ভালো, এটা অনেক চাহিদা মাল, মার্কেটে অনেক চলে এটা, দেখছেন
আচ্ছা, ওকে, আচ্ছা, বাচ্চাদের কিছু শার্ট দেখতে চাই ভাই,
খুব সুন্দর মাল। জি জি, আমাদের শার্টের কালেকশন ভাই শুরু মাত্র, হ্যাঁ 55 থেকে শার্টের কালেকশন শুরু।
অল্পের মধ্যে দেখেন, লং করে লাভ নেই। ওকে, 55 টাকায় শার্ট।
হ্যাঁ জি জি, শার্ট সেট, সাথে কিন্তু একটা প্যান্ট আছে, হ্যাঁ এরকম ভাই অনেক কালেকশন তো।
ওকে, শার্ট সেট, একটা প্যান্টও থাকবে। এভাবে 50, 55, 60, 70-এর মধ্যে অনেক কালেকশন।
হ্যাঁ জি, অনেক কালেকশন।
ওকে,
28 38, 28 34, তারপরে 40 42 50 52 সব সাইজই আছে।
জি, 40 সব সাইজ আছে।
এই যে ওয়াশের মধ্যে একটা কালেকশন 160, 150, শার্ট কালেকশন।
আচ্ছা, জি, এগুলো সব হচ্ছে মানে বাচ্চাদের shirt collection, pant shirt set.
হ্যাঁ জি, প্যান্ট আমাদের শুরু মাত্র 150 টাকা থেকে।
এদিকে আবার প্যান্টের কালেকশন, 150 টাকায় প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, 16 18 20 জিরো সাইজের যেটা।
ওকে, আচ্ছা, এগুলো সব প্যান্ট না?
তারপর আপনার মেয়েদের ডেনিমও আছে, হ্যাঁ জিন্সের ডেনিম, হ্যাঁ 250, 300, 270 এরকম রেট।
আচ্ছা, মেয়েদের ডেনিম, জিন্স প্যান্ট, মেয়েদের প্যান্ট। জি, প্রিয় দর্শক, যারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওর স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন কুরিয়ারে।
কোয়ালিটিও খুব সুন্দর, 250 টাকা। একবারে বড় মালও আছে, হ্যাঁ 15 20 20 30 বছর ছেলেরা পড়তে পারে।
আচ্ছা,
350, 400, 450 এরকম রেটের মাল।
জি,
এই যে কোয়ালিটি ফলো করে, এগুলো শোরুমে বেচতে পারবে।
আচ্ছা
একটা মালের অনায়াসে 700-800 টাকা বেচতে পারবে।
আচ্ছা
যে কিছু আমি চেক করার দেখানো হয় নাই, একটু দেখাই দিই মালটা।
আচ্ছা, এগুলো হচ্ছে 3 কোয়ার্টার।
হ্যাঁ সুতির মধ্যে মাত্র 28 টাকা করে, মার্কেটে 30-35 টাকা রেট আছে।
ওকে, সুতির মধ্যে 3 কোয়ার্টার, 28 টাকা করে। আচ্ছা, 28 টাকা আইটেম আছে, অনেক আইটেম আছে।
40 টাকা গ্যাবার্টিন।
ওকে, এগুলো হচ্ছে আপনার pant, 3 quarter pant.
3 quarter, এটা হাফ প্রিন্ট দিচ্ছে 55 টাকা।
ওকে, আচ্ছা, ওকে,
এটা ফুল প্রিন্ট, পুরো বোর্ডের মধ্যে ছাপ আছে, 60 টাকা, 60।
আচ্ছা, পিস কত করে পড়বে এগুলো? 60 টাকা।
এটা দিচ্ছে মাত্র 25 টাকা, 25 টাকা, 30 টাকা, 25 30 অনায়াসে অনায়াসে 25 30 এরকম অনেক কোয়ালিটি আছে।
ওকে, মাত্র 25 টাকায়। দেখেন, 25 টাকা নিয়ে একটা প্যান্ট 100 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছে মাত্র 25 টাকা করে। মালটা দেখেন খুব সুন্দর, অনায়াসে 60 টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা কমই বলি
এই যে দেখেন, এর একটা প্যান্ট 25 টাকায় নিয়ে, একটা প্যান্ট 25 টাকা নিয়ে অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবেন। তো ভাই অনেক তো কালেকশন, এত কালেকশন দেখাতে গেলে ভিডিও এমনিতেই লং হয়ে গেছে। তো আমাদের যারা দর্শক রয়েছে, গেঞ্জি আছে, ওকে, হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার কি জার্সি আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের জার্সি আছে।
ভাই। বড় ভাই বিভিন্ন প্রকারের ইও আছে ভাই, আমাদের গেঞ্জি, পোলো, তারপর আছে আপনার মার্বেল, বিভিন্ন প্রকারের জার্সি, কাঁচা বাদাম সবই আছে।
তো প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন, এখানে 4 টাকা থেকে শুরু করে 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকার মধ্যে ভ্যারাইটিস কালেকশন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, তো আমাদের ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে ব্যবসাটা পবিত্র, হ্যাঁ পবিত্রতার সহিত করার চেষ্টা করি ইনশাল্লাহ, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা
কাউরে ঠকানো, কাউকে মেরে বা কারোর সাথে প্রতারণা করে ব্যবসা করার ইচ্ছা বা কোনোটাই আমাদের নেই। আমাদের অনেক চ্যানেল ভিডিও ছাড়া আছে, আপনারা ফলো করলে দেখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ আমরা ইনশাল্লাহ সততা এবং পবিত্রের সাথে ব্যবসাটা করে আসছি, ইনশাল্লাহ বাদ বাকি জীবন করে যেতে চাই।
ওকে,
হ্যাঁ যেহেতু মার্কেট পজিশনটা আমার নিজের এবং নিজস্ব কারখানা করানো মাল, তাই আমি প্রত্যেকটা ডজনে আমি ভালো একটা সেভ পাবেন আপনারা, হ্যাঁ ভালো একটা প্রফিট পাবেন।
কম দামে দিতে পারবেন। ওকে, ধন্যবাদ।
আশা করি মাল নেবেন, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, প্রতারণার শিকার হবেন না, ঠকবেনও না।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।